এক ছিল ছোট্ট জলের ফোঁটা, নাম তার টিপু। রোদ্দুরে ঝিকমিক করত সে, কিন্তু মনটা ছিল ভীষণ খারাপ।
টিপু তাকিয়ে দেখে বিশাল নদী, ঢেউ গর্জে উঠছে, আর সে ভাবে, আমি তো শুধু ছোট্ট জলের ফোঁটা।
একটি চড়ুই ঘাসে বসে টিপুর দিকে তাকিয়ে বলছে, আরে টিপু, ছোট বলে দুঃখ করো না, ছোটরাও বড় কাজ করে। কিন্তু টিপু বিশ্বাসই করতে পারল না কথাটি।
উজ্জ্বল সূর্য হাসতে হাসতে উঠছে, সোনালি আলো চারদিকে ছড়িয়ে পড়ছে। সূর্য বলল,
টিপু, কেন মন খারাপ করছো?
এই শুনে টিপু বলল,
আমি তো ছোট্ট জলের ফোঁটা, আমার কোনো মূল্য নেই।
সূর্য টিপুর ওপর উষ্ণ আলো ফেলছে, টিপু ঝিকমিক করছে। সূর্য স্নেহভরে বলল,
শোনো টিপু, তুমিও দামি। তুমি বাষ্প হয়ে আকাশে যাবে, মেঘ হবে, আবার বৃষ্টি হয়ে সবাইকে জীবন দেবে।
টিপু ধীরে ধীরে আলোয় ভেসে উপরে উঠছে। তার চারপাশে রঙিন আলো, স্বপ্নময় দৃশ্য।
সূর্যের ছোঁয়ায় টিপু এখন আর শুধু ফোঁটা নয়, সে আকাশের পথে রওনা দিল।
টিপু আরও অনেক ফোঁটার সঙ্গে মেঘে যোগ দিল। মেঘ ধীরে ধীরে ঘন হয়ে যাচ্ছে। টিপু আশ্চর্য হয়ে বলল,
ওহ, আমি এখন বিশাল মেঘের অংশ!
অন্ধকার মেঘ জমছে, বিদ্যুৎ ঝলক, টিপু বৃষ্টি হয়ে ঝরে পড়ছে।
টিপু বৃষ্টির ফোঁটা হয়ে মাঠে, নদীতে আর গাছে ঝরে পড়ল।
মাঠে কৃষক হাসছে, বাচ্চারা বৃষ্টিতে খেলছে, গাছপালা জলে সতেজ। টিপু খুশিতে
বলল, হা হা, আমি সবাইকে খুশি করতে পারছি।
সূর্য আবার হাসছে, আকাশে রংধনু। সূর্য স্নেহভরে বলল,
দেখেছ টিপু, ছোট হলেও তুমি পৃথিবীর জন্য কত বড় কাজ করলে।
শিশুরা, মনে রেখো, প্রতিটি ছোট জিনিসেরই মূল্য আছে।